আইফোন এক্স আজকে অনলি 10,000 টাকা পাচ্ছি, তাই না?
জি, অনলি 10,000 টাকা ভাই।
একদম বেস্ট প্রাইস এক কথা।
জি, ভাই। জি, only 56,000 টাকা, 56,000 টাকা ভাই।
56,000 টাকায় Vivo X200 12 512 GB only 56,000 টাকায়। 12 200 iPhone 13 Pro Max 256 GB only 40,000 টাকা।
on জি, অনলি 20,500 টাকা।
আজকে 20,500 টাকা।
জি, only 20,500।
এই দেখেন কতগুলো আছে অনলি।
15 Pro।
Xiaomi 15 Pro 16 512 GB.
জি, মাত্র 30,000 টাকায়,
আচ্ছা, Asus ROG 6 only 30,000 টাকা। গেমিং ডিভাইস কিন্তু ভাই।
30,000 টাকায় ভাই গেম।
43টা হলে 12 256, 12 512 45।
জি, 45।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা মেসেজ ক্লিয়ার নাকি?
জি, 30,000।
মানে আইফোন 13 অনলি 30,000, 128 GB.
জি, only 30,000, 100 GB ভাই,
Xiaomi 14 16 512 GB only 39,000 টাকা।
39,000 টাকা।
আচ্ছা, তো আইফোন 14 128 জিবি অনলি 36,500 টাকা।
জি জি, M5 plus পেয়ে টাকা ভাই।
M5 M5 plus 58,000 টাকা।
জি, 58,000 টাকা, 58,000 টাকা,
আচ্ছা, Xiaomi 14 Ultra only কিন্তু 58,000 টাকা পেয়ে যাচ্ছেন। iQOO 11 12 GB 256 GB only 32,000 টাকায়।
only 32,000 টাকা,
স্ন্যাপড্রাগন 8 Gen 2 পারবে না। তো আইফোন 11 আজকে অনলি পাচ্ছি 20,000 টাকায়, নো ইস্যু ভাই।
অনলি 20,000 টাকা ভাই। জি জি, অবশ্যই
একদম হাতে, আপনি হাতে নিলে বুঝতে পারবেন আসলে কিরকম। আচ্ছা, আইফোন 14 প্রো অনলি 46,000 টাকায়।
করে দিলাম 46,000 টাকা।
আচ্ছা, দেখেন iQOO 12 Snapdragon 8 Gen 3 12 GB 256 GB 5000 mAh এর বিগ ব্যাটারি আছে। গুগল পিক্সেল 8 প্রো 12 GB 128 GB box unit only 45,000 টাকা।
5 পেয়ে যাচ্ছেন 12 256 মাত্র 34,000 টাকা ভাই।
34, 30,500 টাকা 11 Pro Max 256 GB.
জি, 33,500, 250 56
আচ্ছা, রেড ম্যাজিক 10 Pro 12 GB 256 GB আজকে আইফোন 16 প্লাস অনলি কিন্তু 62,000 টাকা, 128 জিবি।
হাজার টাকায়, 62,000 টাকা। 106 12 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র।
আচ্ছা, হনর ম্যাজিক 6 অস্থির লেভেলের কেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি উত্তর বাড্ডা BTI Premier Plaza AS Gadget Valley. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস। যারা বেসিক্যালি একটু আনকমনের মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজছেন, ভালো প্রসেসরওয়ালা, ভালো ক্যামেরা দেখতে হবে, এছাড়া আনকমন ডিভাইস থাকতে হবে যেগুলো আপনার হাতেই থাকবে, আর কারো হাতে পাওয়া যাবে না, সেরকম ডিভাইস আজকের ভিডিওতে পেয়ে যাবেন, তাও আবার রিজনেবল প্রাইসে, অর্ধেক দামে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ রাফি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, আপনার Uttar Badda BTI premier shopping mall, lift 2, shop নং 4B, AS gadget valley. আরও সহজ বাজারে বলতে গেলে উত্তর বাড্ডা পপুলার ডায়াগনস্টিক সেন্টার আছে, তার পাশেই আমাদের শপিং মলটা।
আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
ওয়ারেন্টি গ্যারান্টি আপনার 7 দিনের replacement, 1 year service warranty থাকবে। এছাড়া আপনারা চাইলে সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন, সেক্ষেত্রে জানেন 2040 টাকা অ্যাডভান্স দিতে হয়। এছাড়া আপনারা চাইলে ফুল পেমেন্ট নিতে পারেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, আপনার যদি শপে না আসতে পারেন সেক্ষেত্রে সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবেন।
জি জি অবশ্যই,
আর যদি পসিবল হয় অবশ্যই শপে এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই,
তো অফারটা তো ভালো থাকবে।
জি ইনশাল্লাহ ভাই।
আর আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
তাহলে তাহলে শুরু করি, বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা
তা প্রথমে শুরু করি আপনার আইফোন এক্স 64 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, রেকর্ড করে দিছেন তো একদম।
জি জি ভাই, রেকর্ড করা প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আইফোন এক্স অনলি 10,000 টাকা।
জি, অনলি 10,000 টাকা ভাই।
আচ্ছা ভাই, কোনো ইস্যু টিস্যু আছে নাকি?
ইস্যু আছে ভাই একটা, কল করে জানতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নেবেন।
আচ্ছা, কল করে জানতে হবে। আচ্ছা, তো আইফোন এক্স আজকে অনলি 10,000 টাকা পাচ্ছি, তাই না?
জি, অনলি 10,000 টাকা ভাই।
একদম বেস্ট প্রাইস এক কথায়।
জি, বেস্ট প্রাইস ভাই।
আইফোন এক্স অনলি 10,000।
জি, অনলি 10,000,
আচ্ছা আচ্ছা, কত জিবি এটা?
64 জিবি।
64 জিবি। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট আপনার আইফোন 13, এটা ব্যাটারি 78 আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 30,500 টাকায়।
আইফোন 13। আচ্ছা আচ্ছা, আইফোন 13 অনলি 30,000, 30,000, মানে আইফোন 13 অনলি 30,000, 128 জিবি।
যান সমান 30,000 করে দেবো, 30,000। জি, অনলি 30,000, 128 জিবি।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
জি জি জি, এটা ভাই কল করে বিস্তারিত জানিয়ে নেবে।
আচ্ছা, এটা সমস্যা কি ভাইয়া? আচ্ছা আচ্ছা, যেটা কম আছে প্রাইস বা যেটা ইস্যু আছে অবশ্যই কল করে জেনে নেবেন যে কি কি সমস্যা, ঠিক আছে?
বাকি জি, আইফোন 14 3 পিস আছে আপনার 128 জিবি, ব্যাটারি আপনার 85 প্লাস, যেটাই নেন ভাই পেয়ে যাবেন মাত্র 36,500 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 14 অনলি 36,500।
36,500 টাকা ভাই,
আচ্ছা, তাকে একটু উঠান লাগবে না, সমস্যা নেই। আচ্ছা, আইফোন 14 কত আজকে?
36,500, 128 জিবি,
আইফোন 14 অনলি 36,500 টাকা, নো ইস্যু।
500। জি, নো ইস্যু আছে ভাই একটা, কল করে জানতে হবে।
ইস্যু আছে না? আচ্ছা, ফোন দিয়ে জেনে নেবেন। তো কত জিবি এটা?
128 জিবি, 85 প্লাস, 85 প্লাস।
ব্যাটারি কেমন আছে? 85 প্লাস। আচ্ছা, তো আইফোন 14 128 জিবি অনলি 36,500 টাকা।
জি জি, কল করবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবো, সমস্যা নাই।
ভাই কালারগুলো তো অস্থির।
জি, যে কালারটা দেখতে চান, ই করতে চান, আমরা সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবো।
আচ্ছা দেখেন আজকে ইনশাল্লাহ। তো আইফোন 14 128 জিবি অনলি 36,000 টাকায়।
জি, 36,500, 500 ভাই লাগবে ভাই, 500 লাগবে ভাই।
আচ্ছা, 36,500 টাকা লাগবে না? 500 লাগবে। আচ্ছা, আইফোন 11।
আইফোন 11 এত ফুল অথেন্টিক ফোন, ব্যাটারি 83, আপনার 64 জিবি, ফেস আইডি, ট্রুটন সম্পূর্ণ ওকে।
আচ্ছা, ফুল অথেন্টিক। আচ্ছা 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 আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকায়, 21,000 টাকা।
অনলি 21,000 টাকা, 128 জিবি, 64 জিবি, 20,000।
জি, অনলি 21,000 টাকা। জি, যা না 64 জিবি, না না, ফ্ল্যাট 20,000 করে দিলাম ভাই, 20,000।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কি ইস্যু আছে ভাইয়া?
না, এটা ইস্যু না, এটা অল ওকে ভাই, ওকে।
আচ্ছা, অল ওকে না? ক্যামেরা আমার অল ওকে আছে। দেখেন একদম ওয়াইড অ্যাঙ্গেল কিন্তু ভালো। আইফোনের আসলে ক্যামেরা ভালো, ক্যামেরা নিয়ে কথা বলতে হবে না।
জি, ক্যামেরা, ভিডিওগ্রাফি, পারফরমেন্স।
আর আইফোনে দেখেন, আচ্ছা দেখেন আপনি 4K তে 60 এফপিএস ভিডিও শুট করতে পারবেন, ঠিক আছে?
এটা আরো 5 বছর আগের ফোন, কোনো অ্যান্ড্রয়েড ফোন কি আছে ভাই যে এটার সাথে, মানে 5 বছর আগের ফোন এটার সাথে টক্কর দিতে পারবে?
আচ্ছা আচ্ছা, না না, টক্কর লাগাইতে পারবে না এই বাজেট, অন্তত লাগাইতে পারবে না।
জি জি জি,
এই বাজেটে এখনো 4K 60 FPS camera ভালো, স্টেবিলাইজেশন ভালো, পারবে না। তো আইফোন 11 আজকে অনলি পাচ্ছি 20,000 টাকায়, নো ইস্যু।
অনলি 20,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আইফোন 11 কিন্তু অনলি 20,000 টাকায়, নো ইস্যু, ঠিক আছে? আচ্ছা, এরপরে আচ্ছা,
আইফোন 14 প্রো ম্যাক্স, ডিসপ্লেটা চেঞ্জ, পেয়ে যাচ্ছেন মাত্র 46,500 টাকা।
এটা 14 প্রো মেবি ভাইয়া।
ও সরি, 14 প্রো
আচ্ছা আচ্ছা, 14 প্রো আজকে পাচ্ছি কত টাকায়?
46,500 টাকা।
অনলি 46,500 টাকা আইফোন 14।
জি, 46,500।
46 করে দেবেন নাকি আজকে?
আচ্ছা যান, 46 করে দিলাম,
আচ্ছা, আইফোন 14 প্রো অনলি 46,000 টাকায়।
46,000 টাকা।
কত জিবি এটা?
128 জিবি, ডিসপ্লেটা চেঞ্জ,
128 জিবি। আচ্ছা, ব্ল্যাক কালার আছে, আপনার এটার কি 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 পার্পল কালার বলে না?
পার্পেল। জি জি জি
আচ্ছা, পার্পল কালার বলে। 14 প্রো অনলি কিন্তু 46,000 টাকায়, বেস্ট প্রাইস, শুধুমাত্র ডিসপ্লে চেঞ্জ।
জি জি। তারপরে আজকে ধামাকা অফার বলবো, Pixel 8 Pro, এটা সম্ভবত 128 জিবি।
আচ্ছা, Pixel 8 Pro।
হ্যাঁ, 128 জিবি, বক্সের সাথে যা যা থাকে সবকিছুই আছে, আপনি আছে।
আচ্ছা, 128 জিবি। আচ্ছা আচ্ছা, সব কিছুই আছে না?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা, 45,000 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 45,000 টাকা। আচ্ছা, মাত্র 45,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি, বেস্ট প্রাইস ভাই। ভাই আপনি ভিডিও করেন ভাই, আপনি জানেন তো কোথায় কত দামে সেল হয়, জানেন, জানার কথা।
আচ্ছা আচ্ছা, দেখেন, হ্যাঁ জানি জানি। আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা আচ্ছা, তো গুগল পিক্সেল 8 Pro 12 128।
হ্যাঁ ভাই, এটা 12ই হয়,
আচ্ছা, গুগল পিক্সেল 8 Pro 12 GB 128 GB box unit only 45,000 টাকা।
অনলি 45।
আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটার পোর্ট্রেট মুড অস্থির অস্থির, ঠিক আছে?
কেবল আছে,
পোর্ট্রেট মুডের পর একটা প্রসেসিং তুলবে। ভাই এটা ছবি তুলবো নাকি?
তুলেন তুলেন, এর জন্য তো পোস্ট দিছি ভাই,
এই যে এই যে এই যে দেখেন, পোস্ট কিন্তু দিয়ে ফেলাইছে, এখন প্রসেসিং নিতেছে। দেখেন, এই যে প্রসেসিং কিন্তু নেওয়া, প্রসেসিং নেওয়ার পরে ভালো মানের একটা পোর্ট্রেট ছবি কিন্তু আমাদের সামনে উপস্থাপনা করছে গুগল পিক্সেল 8 Pro 12 GB 128 GB স্মার্টফোনটি box সহ অনলি 45,000 টাকা।
অনলি 45,000 টাকা।
আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা।
iPhone 11 Pro Max, no issue, 256 GB, battery health 91, 92, 90 এরকম আছে।
আচ্ছা, iPhone 11 Pro Max। আচ্ছা আচ্ছা, 11 Pro Max 256 GB, 11 Pro Max কিন্তু গত এক মাসে বাইরে মেবি মিনিমাম 50 পিস সেল করছে, আরো বেশি।
ইউএসএ ভার্সন আরো বেশি সেল গেছে ভাই।
আচ্ছা, আরো বেশি সেল করছে শুধুমাত্র 11 Pro Max, minimum 60-70 piece হবেই।
জি, 11 Pro Max, জি
আচ্ছা আচ্ছা, 11 Pro Max 256 GB থাকবে তো আজকে
আজকে থাকবে মাত্র 33,500 টাকা। জি, 33,500, 256 GB, ব্যাটারি যে 90-এর আশেপাশে আছে ভাই।
33,500 টাকা, 11 Pro Max 256 GB. Battery কেমন আছে ভাই? ভাই কোনো ইস্যু টিস্যু নাই তো?
না, কোনো ইস্যু টিস্যু নাই, আপনি এসে যতক্ষণ ইচ্ছা চেক টেক দিয়ে নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলো, আচ্ছা, এগুলো কোনো ইস্যু নাই, ডিসপ্লে অরিজিনাল, ব্যাটারি অরিজিনাল, কোনো চেঞ্জ নাই।
জি
আর আইফোনে ইস্যু থাকলে এটা মিথ্যা বলার কোনো অবকাশ নাই।
না না ভাই, মিথ্যা বলার,
অ্যান্ড্রয়েডে দেখা যায় একটু ইস্যু মিশু থাকলে যদি না বলে এটা ধরা যায় না, ঠিক আছে?
ভালো কোয়ালিটি লাগাইলে ভাই বোঝা মুশকিল, আমরাও ধরতে পারি না ভাই ভালো করে।
আর 11 প্রো, আচ্ছা 11 প্রো 11 আর কি আইফোনে কিন্তু এটা পারা যায় না, যা চেঞ্জ হবে একদম ধরা যাবে।
জি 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 জি, আইফোন 16 প্লাস কত দিব ভাই প্রাইস?
আচ্ছা, আইফোন 16 প্লাস আজকে রেকর্ড প্রাইস দিয়ে দেন একটা
মাত্র 62,000 টাকা।
62,000 টাকা।
100% ব্যাটারি, চার্জিং টাইম মাত্র 200-র আশেপাশে হবে আর কি, 128 জিবি।
আচ্ছা আচ্ছা, কত জিবি এটা? আচ্ছা, আইফোন 16 প্লাস।
জি, 16 প্লাস 62,000 টাকায়,
আচ্ছা, আইফোন 16 প্লাস অনলি কিন্তু 62,000 টাকা, 128 জিবি।
62,000 টাকা, 128 জিবি।
আচ্ছা, বেটা,
একটা ইস্যু আছে ভাই, ওটা বিস্তারিত জানতে কল করতে হবে।
আচ্ছা বিস্তারিত দেখেন, আইফোন 16 প্লাস অনলি কিন্তু 62,000 টাকা।
62,000 টাকা। তার iPhone 14 plus, 14 plus এটা পেয়ে যাচ্ছে মাত্র 43,500 টাকা, 128 জিবি।
আচ্ছা, next iPhone 14 plus. আচ্ছা আচ্ছা, আইফোন মাত্র 43,500 টাকা।
জি, 43,500, যান সমান 43 করে দিলাম, সমান 43।
আচ্ছা, অনলি 43, সমান 43। আচ্ছা, সমান কিন্তু 43,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে, তাই না?
জি, বেস্ট প্রাইস। ব্যাটারি হেলথ আছে সম্ভবত 91, 128 জিবি।
91, 128 জিবি।
জি, এটাও বিস্তারিত জানতে হবে।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
বেস্ট প্রাইসে আইফোন 13 প্রো ম্যাক্স মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায় ভাইয়া,
আইফোন 13 প্রো মাত্র 40,000 টাকা। আচ্ছা, আইফোন 13 প্রো ম্যাক্স অনলি কিন্তু 40,000 টাকা, তাই না?
40,000 টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস।
এটা ডিসপ্লেটা চেঞ্জ আছে, ব্যাটারিটা ইউজ মানে চেঞ্জ ইউজটা লাগানো আর কি, শো করে 40,000 টাকা, 256 জিবি কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা, 40,000।
আর 13 প্রো ম্যাক্সে জানেন সবাই যে ডিসপ্লে ইস্যু আছে টুকিটাকি, জানেন এটা এটা ডিসপ্লে চেঞ্জ, ওটা সমস্যা হবে না আর।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা হওয়ার কথা না আর কি।
এটা কি অন আছে? নাহলে দেখা দিই। জি, আর হওয়ার কথা না। এটা কন্ডিশন দেখা দেন, জেনারেলে গিয়ে দেখা দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল ওকে আছে তাই না?
জি, এটা অল ওকে আছে, যেটা যেটা সমস্যা বলে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
এটা 40,000 টাকায় 256 জিবি 13 প্রো ম্যাক্স।
40,000 টাকা, 256 জিবি।
জি,
আচ্ছা, তো iPhone 13 Pro Max 256 GB only 40,000 টাকা।
on হয়েছে। জি,
আচ্ছা, অন হয়ে গেছে, ক্যামেরা দেখাই দিই নাকি?
ক্যামেরা দেখান
আচ্ছা, ক্যামেরাটা আমার ওকে আছে, ঠিক আছে। এই যে অল ওকে, অল ওকে। এই যে ক্যামেরাটা অন করলাম, সব কিন্তু ঠিক আছে, ঠিক আছে। ওয়াইড অ্যাঙ্গেল বলেন, 3x বলেন, অল ওকে, ক্যামেরাটা আমার সব ঠিক আছে।
ভাই, ডিসপ্লেটাও ভালো কোয়ালিটি লাগানো ভাই।
হ্যাঁ, ডিসপ্লেটা ভালো কোয়ালিটি, ডিসপ্লে মেবি চেঞ্জ তাই না?
জি, ডিসপ্লেটা চেঞ্জ, জি এক্স এর অরিজিনালটা লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো iPhone 13 Pro Max only কিন্তু 40,000 টাকায় 256 জিবি।
অনলি 40,000 টাকা, 256 জিবি,
আচ্ছা, iPhone 13 Pro Max 256 GB only কিন্তু 40,000 টাকায়, ঠিক আছে, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে ইনশাল্লাহ।
40,000 টাকায়।
নেক্সট কোনটা দেখবো আমরা?
আপনার গেমিং কিছু ডিভাইস দেখে আই মানে হ্যাঁ, আসুস রক্স 5S পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায়, 25,000।
আচ্ছা আচ্ছা, অনলি 25,000। আচ্ছা, এবার নেক্সট।
6 পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকায়,
আচ্ছা, Asus ROG 6 only 30,000 টাকা, গেমিং ডিভাইস কিন্তু ভাই, এটা দেখলি গেমিং, এটা বানাইছি গেমিং এর জন্য, আর কি বলবো এটা দেখেন না, এই স্ন্যাপড্রাগন ভাইব সবকিছু দেওয়া আছে, এর প্রসেসরও স্ন্যাপড্রাগন।
30,000 টাকায় ভাই, গেমিং ডিভাইস। জি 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 ভাইয়া জি।
আচ্ছা, নোবিয়া।
তারপরে আপনার এই যে কি বলো, নুবিয়া জেটি Z50 আছে, 40 প্রো আছে, যেটা নেন পাই পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকা, 512 জিবি কিন্তু, 12 512 GB, 8 Gen 1, 8 Gen 2 processor.
আচ্ছা আচ্ছা, 40 প্রো আছে অনলি 32,000 টাকা। আচ্ছা, 512 জিবি। আচ্ছা, 12 500 8 Gen 1, 8 Gen 2। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এবার নেক্সট।
নেক্সট আপনারা পেয়ে যাচ্ছি আপনার এটা কি 9 pro,
আচ্ছা, Red Magic 9 Pro।
10 Pro এটা সম্ভবত 10 Pro পেয়ে যাচ্ছেন মাত্র 70,000 টাকা ভাই, অনলি 70,000 টাকা, 12 256 জিবি, অনলি 70,000 টাকা ভাই, 70,000 টাকায় বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস 70,000 টাকায়।
আচ্ছা, Red Magic 10 Pro। আচ্ছা, অনলি 70,000। আচ্ছা, 12 জিবি 256 জিবি অনলি 70,000 টাকা। আচ্ছা, রেড ম্যাজিক অনলি কিন্তু 70,000 টাকা, তাই না? আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, রেড ম্যাজিক 10 Pro only কিন্তু 70,000 টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস। তো রেড ম্যাজিক, আচ্ছা, ক্যামেরাও তো অস্থির, তাই না?
কন্ডিশনটা দেখেন একদম ওটি কন্ডিশন ফ্রেশ।
আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই? 12 256 জিবি।
জি, 12 256 জিবি,
আচ্ছা, রেড ম্যাজিক 10 Pro 12 GB 256 GB আজকে পাচ্ছেন অনলি 70,000 টাকায়।
অনলি 70,000 টাকায়।
একাদ অফারে, যেমন ক্যামেরা ভালো তেমনি প্রসেসর ভালো, ঠিক আছে, অস্থির কিন্তু দেখেন, জোস জোস। এক আমাদের কাস্টমার বসা আছে। কি ফোন নিতে আসছেন ভাই? আইফোন নিতে আসছেন? আচ্ছা, আইফোন 13 নিতে আসছে, কাস্টমারকে বসাইছি একদম ওই ভিতরে। হ্যাঁ, ফোন চেক দেন, ঠিক আছে। আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা।
9 প্রো পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকায়, 58,000 টাকায়, 58, 58, 58টা
অনলি কত? 18,000 টাকা। 58,000। অস্থির ভাই, আমি কি রে 18,000 নাকি?
ভাই।
আচ্ছা আচ্ছা
শুনে মজা করলেন না মজা করে শুনলেন, কোনটা?
ভাই, দুইটাই।
দুইটাই।
আচ্ছা বলেন কত কত দিচ্ছেন?
58,000 টাকায় পেয়ে যাচ্ছেন রেড ম্যাজিকের 9 প্রো 12 256 GB,
আচ্ছা, red magic 9 Pro 12 GB 256 GB only 58,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
58,000 টাকায়। জি, বেস্ট প্রাইস।
আচ্ছা,
লেজিয়নের একটা গেমিং সেট আছে, লেজিয়ন Y70, 8 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকায়।
24,000 টাকা।
জি, 24,000।
ভাই এই ফোন কিন্তু আপনি 20টা দোকান খুঁজে পাবেন না, একদম আনকমন রেয়ার প্রোডাক্ট, ঠিক আছে? কোম্পানির নাম শুনি না আমি নিজেও, ঠিক আছে, একদম আনকমন, ঠিক আছে।
লেনোভো লিজিয়ন।
আচ্ছা, এরপর নেক্সট।
তারপরে আপনার iQOO 11 12 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি 32,000 টাকা।
জি, অনলি 32,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, এটা মডেলটা কি? হ্যাঁ, ভিভো
ভিভো, ভিভো না, iQOO 11।
iQOO iQOO 11, 12/256।
জি, 12/256।
আচ্ছা, প্রসেসর মেবি তো হাই দেওয়া ভাই।
8 Gen 1 plus processor মনে হয়।
আচ্ছা, দেখেন স্ন্যাপড্রাগন 8 Gen 2 ভাই।
2 2, আচ্ছা ভাই, ভুলে গেছি ভাই।
হ্যাঁ, দেখেন iQOO 11-এ স্ন্যাপড্রাগন 8 Gen 2 পাচ্ছেন 12/256, অনলি 32,000 টাকা, তাই না?
জি, অনলি 32,000 টাকা ভাই,
মানে 30-32 হাজার টাকা যদি বাজেট থাকে, আপনি পাচ্ছেন iQOO 11 12 GB 256 GB only 32,000 টাকায়, স্ন্যাপড্রাগন 8 Gen 2।
only 32,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
iQOO 13।
আচ্ছা, iQOO 13, black কালার।
আচ্ছা, 13 না, তার ছোট ভাইরে দেখেন, iQOO 12।
আচ্ছা, iQOO 12।
জি, BMW এডিশন পেয়ে যাচ্ছেন মাত্র 44,000 টাকা ভাই।
আচ্ছা, 100x zoom অনলি 44,000।
জি, অনলি 44,000, 12/256 জিবি।
বা আসলে কি ঠিক আছে? মাথা ঠিক আছে আপনার? এত কমে কিভাবে সম্ভব?
জি, মাথা ঠিক আছে ভাই, এস গ্যাজেট ভ্যালিতে সম্ভব ভাইয়া।
আচ্ছা, দেখেন iQOO 12, Snapdragon 8 Gen 3, 12 GB 256 GB, 5000 mAh এর বিগ ব্যাটারি, আজকে কত দিচ্ছেন? অনলি 45,000 টাকা।
BMW addition 44,000 টাকা, 44,000 টাকা।
44,000, 44,000 টাকায় 100x zoom iQOO 12, Snapdragon 8 Gen 2 না 3। আচ্ছা, যাই হোক, এরপর নেক্সট।
iQOO 13 মাত্র 54,000 টাকা, 54,000।
54,000। আচ্ছা, iQOO 13 12/256 only 54,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছে আজকে, বেস্ট এক কথা।
জি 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 জি, বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা, অস্থির দাম, এক কথা অস্থির, ঠিক আছে? পোর্ট্রেট বলেন, ফটো বলেন, ভিডিও বলেন, অস্থির দামে পাচ্ছে কিন্তু, ঠিক আছে?
জি ভাইয়া, জি।
iQOO 13। আচ্ছা, এরপরে হনর ভাই।
হনার ম্যাজিক 6।
আচ্ছা, হনর ম্যাজিক 6, অস্থির লেভেলের কেমন?
12/256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 43,500 টাকা। জি, 43,500 টাকা ভাইয়া,
43,500। আচ্ছা, 50x zoom Honor Magic 6 only 43,500 টাকায়।
43,000 টাকা ভাই।
ক্যামেরা কাটারটা দেখছেন ভাই, লাখ টাকার ক্যামেরার কাটার, ফোনই তো লাখ টাকার দাম ভাই, পাচ্ছি কমে আর কি।
জি, লাখ টাকা ভাই, লাখ। জি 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 ভাই, মাত্র 43,500।
হনর ম্যাজিক 5
5 পেয়ে যাচ্ছেন 12/256 জিবি মাত্র 34,000 টাকা ভাই।
34,000, 12/256।
জি, 34,000, 12/256।
আচ্ছা, নেক্সট
Xiaomi কিছু আমরা ফোন দেখি, Xiaomi 11 Ultra 12 512 GB.
Xiaomi Mi 11 Ultra
জি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 31,000 টাকা।
অনলি 31,000 টাকা।
জি, অনলি 31,000 টাকা,
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra 12/256 only 31,000।
31,000 টাকা ভাই।
আচ্ছা, 31,000 টাকা।
তারপরে আপনার Xiaomi 12,
আচ্ছা, Xiaomi 12
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার 20,000 টাকা ভাই।
অনলি 20,000।
20,000 টাকা, 8/256 জিবি,
আচ্ছা, Xiaomi 12 8/256 only কত?
20,000, 20,000,
20,000। আচ্ছা, Xiaomi 12 8/256 GB only 20,000 টাকা।
অনলি 20,000 ভাই।
আচ্ছা, অনলি 20,000 টাকা। এরপর নেক্সট
নেক্সট আছে আপনার Xiaomi,
Xiaomi, এটা দেখাইছেন 11 Ultra ভাই, 13 Ultra, 13 Ultra।
জি ওটা দেখাচ্ছি, Xiaomi 14 ভাই। 13 Ultra দেখেন, যাবো ভাই, যাইতে তো দেবে।
ও আচ্ছা, এই সাইড দিয়ে যাবেন।
জি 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 জি, মানে সিরিয়াল মেনটেন করতেছি ভাই।
আচ্ছা, Xiaomi 14। আচ্ছা, Xiaomi 14,
Xiaomi 14 ভাই, বা 12 আপনার ই আছে, কি বলবো ভাই, এটা কেবল নামছে তো, প্রাইসটা ভাই এখনো ভালো করে জানা হয়। 16 512 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়, 40,000, 39 করে দিলাম।
Xiaomi 14। কি বলেন ভাই, আসলে মাথা ঠিক আছে না?
জি, Xiaomi 14। জি, মাথা ঠিক আছে ভাই।
আজকে গেছে আপনার মাথা এত কমে ভাই।
জি, মাথা গেছে ভাই। জি, এত কমে ভাই।
Xiaomi 14 16 512, Xiaomi 14 16 512 GB only 39,000 টাকা।
জি, 16 512 জিবি ভাই, 39,000 টাকা ভাই,
আচ্ছা দেখেন Xiaomi 14 16 512 GB only 39,000 টাকা।
39,000 টাকা ভাই। কন্ডিশন খারাপ টারাপ বলতে পারেন যে দাম কমাই দিচ্ছি না ভাই, condition fresh
আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। না না, condition top notch, top notch condition, ঠিক আছে। আচ্ছা, টপ নচ কন্ডিশন কিন্তু।
তারপরে Xiaomi 14 Pro 12 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র আপনার এটা পেয়ে যাচ্ছে মাত্র 48,000 টাকা।
আচ্ছা, Xiaomi 14 Pro 12 GB 256 GB 48,000 টাকা।
48,000 টাকা।
আচ্ছা, Xiaomi 14 Pro only 48,000 টাকা।
48,000 টাকা। আর আপনার 512 জিবি আছে হোয়াইট কালার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 51,000 টাকা।
48,000, হোয়াইট কালার, 51,000।
51,000 টাকা ভাই।
আচ্ছা, অনলি 51,000 টাকা Xiaomi 14 Pro।
জি, Xiaomi 14 Pro, 15 Pro 16 512 GB পেয়ে যাচ্ছেন জি জি,
আচ্ছা, Xiaomi 15 Pro 16 512 GB, ভাই 1.5-2 লাখ টাকার ফোন আজকে থাকবে কত?
মাত্র 65,000 টাকা ভাই।
আসলে ঠিক আছে মাথা, মানে Xiaomi 15 Pro, Xiaomi 15 Pro 16 512 GB only 65,000 টাকা, স্ন্যাপড্রাগন 8 জেন এলিট, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে?
জি, মাথা ঠিক আছে ভাই। জি, Xiaomi 15 Pro, জি 65,000। জি জি ভাই, কন্ডিশনটাও টপ নচ আছে ভাই।
মানে এই ক্যামেরা দিয়ে আপনি যে কোনো ফোনের সাথে টক্কর লাগাইতে পারবেন, ঠিক আছে?
জি অবশ্যই, গেমিং বলেন, ক্যামেরা বলেন।
আপনার হাতে যদি এই ডিভাইস থাকে যে কোনো কিছু, ইচ অ্যান্ড এভরিথিং।
জি, তারপরে Xiaomi 14 Ultra পেয়ে যাচ্ছে মাত্র 58,000 টাকায় ভাই।
আচ্ছা, Xiaomi 14 Ultra
জি, 58,000 টাকা, 58,000 টাকায়।
58,000 টাকা। আচ্ছা, Xiaomi 14 Ultra only কিন্তু 58,000 টাকায় পেয়ে যাচ্ছেন, বেস্ট প্রাইস, তাই না?
জি, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট।
এই ম্যাজিক 6 হোয়াইট কালারটা আর কি, এটা তো বলে দিলাম 43,500 টাকা।
আচ্ছা আচ্ছা, Honor Magic 6 মানে 43,500।
জি, 43,500।
ক্যামেরা আমার অস্থির কিন্তু দেখেন। আচ্ছা, আর ভাই কন্ডিশন দেখেন, অনেকে বলতে পারে ভাই প্রাইস তো দিচ্ছেন কম বেশি, এটা বিষয় না, কন্ডিশন কেমন?
জি, এটা হোয়াইট আছে, ব্ল্যাক আছে।
এই দেখেন কন্ডিশন একটু দেখাই দিচ্ছি, একদম টপ নচ কন্ডিশন ভাই, একদম টপ নচ কন্ডিশন।
দাঁড়ান তো, এটা এক মিনিট,
আচ্ছা আচ্ছা, 12 512 না?
এটা সম্ভব 512, 512 হলে ভাই একটু দামটা বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 45 মানে 12 200।
জি, এটা 512, এটা 45 পড়বে ভাই। 45 আর এটা 43।
আচ্ছা, 43টা হলে 12 256, 12 512 45।
জি, 45।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা মেসেজ ক্লিয়ার নাকি?
জি, মেসেজ ক্লিয়ার ভাই।
মেসেজ ক্লিয়ার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
অনার ম্যাজিক 4 পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায়।
আচ্ছা, Honor Magic, Honor Magic 4 কিন্তু ভালোই কার্ভ দেখছেন, একদম পুরা top curve.
4। জি ভাই,
Honor Magic 4 12 GB 256 GB.
আমি বলবো যে কি একটা আছে না, ওটার পরে এটা।
ওই যে Motorola S plus, হ্যাঁ Motorola S Plus এর পরে এইটা হলো সর্বোচ্চ কার্ভ ডিসপ্লের ফোন, 24,000 টাকায় পাচ্ছেন 12 256 জিবি।
জি, Motorola। জি জি জি। তারপর ভিভো X200, 200 আপনার 12 256 জিবি আছে, আপনার 16 256 জিবি আছে।
নেক্সট। আচ্ছা আচ্ছা, ভিভো X200 দেখেন অনেকগুলো আছে কিন্তু।
12 256 আছে।
আচ্ছা আচ্ছা, ভিভো X200 12 256 12 512 GB দুইটা ইউনিট আছে।
জি, 12 আপনার 512, 12 256 পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকায়।
ভাই আমার হাতে কোনটা জানেন?
কোনটা?
12 512 জিবি।
জি,
আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার ডাইমেনসিটি 9400 অক্টাকোর প্রসেসর ইউজ করা হয়েছে, 5800 এমএএইচ এর বিগ ব্যাটারি দেওয়া হয়েছে। এই ফোন কিন্তু ছোটো মোটো কিউট একটা ডিভাইস, এর মধ্যে এই ঠিক আছে, এইটার মধ্যে আপনি প্রায় 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন।
ছোট ভাই, এটা কিন্তু বিস্ট,
আবার 12 512 জিবি ক্যামেরা কিং, ঠিক আছে, এইটা কিন্তু আরো ভালো ক্যামেরা, 2x বলেন ওয়াইড অ্যাঙ্গেল বলেন, অনেক ভালো, পোর্ট্রেট ছবি ভালো তুলতেই পারবেন, হ্যাঁ ভিডিও ভালো তুলতে পারবেন, ওভারঅল একদম বেস্ট প্রাইস, ঠিক আছে।
ভিডিওগ্রাফিটাও অনেক ভালো আছে। জি ভাই,
তো ভিভো X200 12 512 GB পাচ্ছি কত টাকা আজকে
56,000 টাকা ভাই, যেটা নেন 12 256 বা 512, যেটা নেন 56,000 টাকা পেয়েছে।
ভাই? তাহলে তো যে আগে আসবে সে জিতে গেল, মানে এর কাজটা করছেন কি, মানে যে আগে আসতে পারবে সেই জিতে যাবে তাহলে।
জি, যে আগে আসবে ভাই জিতে যাবে ভাই। জি, সে জিতে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন আজকে ভিভো X200 12 512 জিবি অনলি কত?
অনলি 56,000 টাকা ভাই। জি, অনলি 56,000 টাকা, 56,000 টাকা ভাই।
56,000 টাকায়। ভিভো X200 12 512 জিবি অনলি 56,000 টাকায়। 12 256 56,000 টাকা।
জি, 56,000 টাকা ভাই।
ভাই, এনে যে আগে আসবেন সে জিতবেন, এটা আপনার মেইন কথা। বা যে আগে অর্ডার দিবেন সে 12 256 জিবিটা পাবেন, ঠিক আছে?
জি ভাই।
আচ্ছা,
তারপরে আপনার Redmi Turbo 4 Pro, এটা বলবো হট ফোন ভাই।
Redmi Turbo 4 Pro। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে ভাই আপনার 8/256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 29,000 টাকা ভাই।
অনলি 29,000।
জি, অনলি 29,000 টাকা ভাই,
আচ্ছা, রেডমি টার্বো 4 প্রো অনলি 29,000 টাকা, 12 256 জিবি।
29,000 টাকা, 12/256 জিবি।
আচ্ছা, 12 256 জিবি। এরপরে 8 256।
না 12 না ভাই, 8/256। তারপরে আপনি
আচ্ছা, এটা দেখাই দিয়ে রাখবো এটা। আচ্ছা, রেডমি টার্বো 4 প্রো, এটা ভাই একটু ফিচারটা দেখাই দিই এটা।
জি দেখা দেন ভাই, গেমিং সেট।
আচ্ছা, এখানে ইংলিশ দেওয়া আছে ওইটাই?
না ইংলিশ করে দিচ্ছি, সমস্যা।
আচ্ছা, ইংলিশ করে দেন তাহলে, ইংলিশটা করে দিলে দেখাইতে পারবো। এটা কিন্তু টার্বো 4 প্রো 12 জিবি 256 জিবি, অস্থির লেভেলের একটা ডিভাইস। আর আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু অফারে থাকবে, এটা হলো মেইন বিষয়। প্রত্যেকটা ডিভাইস ইচ অ্যান্ড এভরিথিং। ভিডিওটা যারা টাইনা দেখছেন রিকোয়েস্ট থাকবে ভিডিওটা আবার প্রথম থেকে দেখেন, তাহলে আশা করি আপনার পছন্দ হবে প্রাইস, ঠিক আছে? আচ্ছা, আমরা যদি ডিটেলে যাই নাকি, ডিটেলে দেখা যাবে 12 12 256 প্রসেসর যদিও দেখা যায় না, যাই হোক।
জি ডিটেলস 12/256, 8/256 আছে সম্ভবত, পাচ্ছি মাত্র 29,500 টাকায়, 500।
আচ্ছা, তো পাচ্ছি কত টাকায়? আচ্ছা, অনলি 29,500 টাকায় রেডমি টার্বো 4 প্রো।
জি।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার ভিভোর X80, কম বাজেটে একটা ফ্ল্যাগশিপের X80 মাত্র 24,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 8/256।
আচ্ছা আচ্ছা, ভিভো X80 24,000, 12 256।
জি 24,000, 12/256।
আচ্ছা, ভিভো X80 12 GB 256 GB, curve display, display fingerprint, only কিন্তু 24,000 টাকা।
জি অনলি 24,000 টাকা ভাইয়া।
জাইসের লেন্স ইউজ করা হয়েছে। আপনি একটা জিনিস লক্ষ্য করছেন, ভিভো X80তেও কিন্তু জাইসের লেন্স ইউজ করা হয়েছে, ভিভো X200 কিন্তু জাইসের লেন্স ইউজ করা হয়েছে, তাহলে ক্যামেরা কিন্তু সিমিলার, ঠিক আছে?
জি মানে সিমিলার অনেক, ও এটা থেকে আর কি ওদের পথ চলা শুরু আর কি।
আচ্ছা, পথ চলা শুরু, ঠিক আছে।
তারপরে আপনার টার্বো 3, রেডমি টার্বো 3, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 23,500 টাকা ভাইয়া।
টার্বো 3, আচ্ছা, রেডমি টার্বো 3 অনলি 23,500।
জি 23,500 টাকায়, 23,500।
আচ্ছা, রেডমি টার্বো 3 অনলি কিন্তু 23,500, 23,500, 8 256 জিবি।
জি।
আচ্ছা, 8 জিবি 256 জিবি। এরপরে M5।
তারপরে আপনি এই যে লাক্সারিয়াস টাইটানিয়াম এম
ভাই লাক্সারিয়াস আছে কতগুলো সেইটাকে দেখেন, আছে কতগুলো দেখছেন, অস্থির আছে।
দেখেন ভাই, এগুলো আমাদের কিন্তু অনেক সেলিং প্রোডাক্ট ভাই।
এগুলো শেষ হয় আবার ঢুকান নাকি?
জি জি ভাই, এটা M3 পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা ভাই, 12,000 টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, শেষ মাত্র 12,000। আচ্ছা, টাইটানিয়াম M3 only কত?
অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকায় Titanium M3।
জি।
আচ্ছা,
তারপরে টাইটানিয়াম M4 পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা ভাই, অনলি 19,000,
M4 অনলি 19,000। আচ্ছা, টাইটানিয়াম M4 only কিন্তু 19,000 টাকা।
19,000, Crocodile leather.
আচ্ছা, ক্রোকোডাইল লেদার।
তারপরে টাইটানিয়াম M4, M4 পেয়ে যাচ্ছেন মাত্র কত দিব?
আচ্ছা আচ্ছা, M4 কত দিবেন আজকে?
অনলি 20,500 টাকা।
20,500 টাকা।
জি অনলি 20,500, 20,500।
এই দেখেন কতগুলো আছে, অনলি কিন্তু 20,500 টাকা।
আর একটা স্পেশাল এডিশন আছে, একটু দাম বেশি, এটা পড়বে 25,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো অস্থির ভাই, কুমিরের চামড়া বুঝায়, কুমিরের মাথার আপনার যে ইটা, আপনার চামড়াটা খুলে এখানে বসাই দিছে, এরকম লাগে, তাই না ভাই?
জি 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 অবশ্যই।
একদম হাতে, আপনি হাতে নিলে বুঝতে পারবেন আসলে কিরকম লাগতেছে, হ্যান্ড ফিলটা একদম ওইরকমই লাগবে, ঠিক আছে? তো থাকবে কত আজকে বলেন?
জি জি থাকবে মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
জি 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকায় আপনার, আচ্ছা 25,000 টাকায়, ঠিক আছে, বেস্ট প্রাইসে পাচ্ছি।
আচ্ছা, অস্থির অস্থির অস্থির। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে M5, M5 plus মাত্র কত?
M5, M5 plus পেয়ে যাচ্ছে মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা ভাই।
আচ্ছা, অনলি 28,000 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট ভাই, আর শেষ ভাই।
সব দেখাই ফেলাইছেন ভাই, বাদ যায়নি তো একটি শিশু ভাই, একটু রিফিল করে দেন প্রাইসগুলো।
জি, সব দেখাই ফেলছি। না, বাদ যায়নি ভাই, রিভিল করে দেয় ভাই। আইফোন এক্স 64 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
উঠান লাগবে না, উঠান লাগবে না, আঙ্গুল দিয়ে দেখাই দেন। হ্যাঁ,
তারপরে আর কি অফারে আপনার 13 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা।
আচ্ছা
তারপরে আইফোন 13 পেয়ে যাচ্ছেন 30,000 টাকা, 14 পেয়ে যাচ্ছেন 36,500 টাকা, আইফোন 11 মাত্র 20,000 টাকা, 14 প্রো মাত্র 46,000 টাকা, পিক্সেল 8 প্রো 45,000 টাকা,
আচ্ছা, পিক্সেল 8 প্রো ভাই 45,000 টাকা। আইকিউ ভাই
আইকিউ 11 পেয়ে যাচ্ছেন 32,500, আপনার এটা 44, এটা 54।
12 ভাই, 13 আলট্রা,
13 আলট্রা না ভাই, এটা 14 আলট্রা 58,000 টাকা, 58,000 টাকা।
14 আলট্রা 58,000 টাকা, 58,000 টাকা ভাই। রেড ম্যাজিক
রেড ম্যাজিক আপনার 10 প্রো পেয়ে যাচ্ছেন মাত্র 70,000 টাকা, 9 প্রো মাত্র 58,000 টাকা।
70,000 টাকা, 58,000 টাকা। এবার ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলবেন ভাই?
ভিউয়ারদের উদ্দেশ্য বলবো ভাই, আপনারা যাচাই বাছাই করে ফোন দেখে ফোনগুলা নেবেন। আমরা যে কমে দিচ্ছি এর মানে না যে ফোনে কোনো ইস্যু আছে ভাই, যেটা যে ইস্যু থাকে আমরা বলে দিই।
আর ইস্যু থাকলে আমি বলি, এটা বলে দেবে, মানে এখন বর্তমানে আপনি একদিন দুদিন চালাইলে বুঝবেন যে ইস্যু আছে, বা চেক দিলে বুঝবেন যে কোনটা কি ইস্যু, ঠিক আছে? আর মেন কথা হচ্ছে যেটা ইস্যু আছে ওটা বলে দিবে, ঠিক আছে?
জি, ওটা বলে দিই ভাই।
ওইটার দামও কম থাকবে, প্লাস বলে দিবে। যেগুলো ইস্যু নাই ওগুলোর প্রাইস মোটামুটি কিন্তু কম আছে, তো আপনি মিলাই জিলাই নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
তো যারা শপে এসে নিতে চান অবশ্যই উত্তরবাড্ডা বিটিআইতে আসলেই আপনি শপে এসে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে 64 জেলায় আপনি চাইলে কুরিয়ার করে নিতে পারবেন, বাসায় শুয়ে বসে থেকে অর্ডার করে ইনশাল্লাহ।
জি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।